প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা ইংরেজিতে কীভাবে খুব সহজে প্রশ্ন করা যায়, আজকে সেরকম কি কয়েকটি সেন্টেন্স নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেমন, আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি ভিতরে আসতে পারি? May I come in? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? May I ask you something? May I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? আমি কি তোমাকে জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? আমি কি তোমাকে জিজ্ঞাসা করতে পারি? May I ask you something? তবে প্রশ্ন হচ্ছে, আমার কি অপেক্ষা করা উচিত? Should I wait? Should I wait? আমার কি অপেক্ষা করা উচিত? Should I wait? আমার কি অপেক্ষা করা উচিত? Should I wait? আমার কি অপেক্ষা করা উচিত? Should I wait? আমি কি এখন যাব? Should I go now? আমি কি এখন যাব? Should I go now? What do you think about this? এটা নিয়ে তোমার কি মনে হয়? What do you about think এটা অ্যাবাউট this, এটা নিয়ে তোমার কি মনে হয়? What do you think about this? এটা নিয়ে তোমার কি মনে হয়? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।